নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ এক সুখবর। হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকের বাজারে এক ধাক্কায় দ্বিগুণ হারে নেমে এসেছে সোনার দাম। প্রতি মুহূর্তেই যেন সোনার দামে আকাশ পাতাল ফারাক দেখা যাচ্ছে। সামনেই যেহেতু আসছে উৎসবের মৌসুম, তাই সোনা কেনাবেচায় জোর কদমে ব্যস্ত রয়েছেন সবাই। এমন সময় হঠাৎই সোনার দামে এই বিশাল পরিবর্তন সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে চলেছে। গত কয়েকদিন ধরে ক্রমাগত বাড়তে থাকা সোনার দামে দিশেহারা হয়ে পড়েছিলেন ক্রেতারা। তবে অবশেষে এলো স্বস্তির খবর, আজ বাজারে নেমে এসেছে সোনার দাম। শুধু তাই নয়, সোনার পাশাপাশি কমেছে রূপোর দামও। রূপোর ভরিতে প্রায় 250 টাকা মতো পতন ঘটেছে, অর্থাৎ রূপো কেনার ক্ষেত্রেও এসেছে বড় সুবর্ণ সুযোগ। তো আসুন এখন এক নজরে দেখে নেওয়া যাক আজকের বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেটের পিওর খাঁটি সোনার 1 গ্রাম, 10 গ্রাম ও 100 গ্রামের সর্বশেষ বাজার দর। এছাড়াও আমরা আলোচনা করব আগামী দিনে সোনার দাম আরও কমলে তা ঠিক কতটা পর্যন্ত কমতে পারে এবং এর ফলে সাধারণ মানুষের কেনাকাটায় কী প্রভাব পড়বে। তাই পুরো তথ্য জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, আপনার জেলার সোনার সঠিক বাজার দর প্রতিদিন সঠিক সময় জানতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দিন আপনার জেলার নাম এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে সবার আগে আপনি পেয়ে যান সোনার দাম ও বাজারের সর্বশেষ আপডেট। চলুন তবে এক নজরে দেখে নিই আজকের বাজারে সোনার সর্বশেষ দামের বড় আপডেট। তো আসুন সুপ্রিয় দর্শক, সবার প্রথমেই দেখে নেই গত কয়েক মাসের ব্যবধানে রূপোর দাম কতটা পড়েছে। আজ বাজার খুলতেই এক ধাক্কায় অনেকটাই কমল রূপোর দাম। 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1120 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 11,200 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 1,12,000 টাকা। সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় আজ ফের অনেকটাই সস্তা হলো রূপোর দাম। তো আসুন এবার আমরা দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দামের 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের ক্ষেত্রে। আমরা প্রথমে দেখে নেব 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদ মেশানো থাকে। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 7,340 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 58,720 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 73,400 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,34,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট গহনা সোনার দামে 16,000 টাকা পতন ঘটেছে। তবে আপনাদের জানিয়ে রাখি, 18 ক্যারেট গহনা সোনার দামও বিগত কয়েক সপ্তাহ আগে 8,000 টাকা পার করে গিয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো 18 ক্যারেট গহনা সোনা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই ডলার ইন্ডেক্সের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। 25% বিএসপি থেকে ডলারের দামকে বৃদ্ধি করা হয়েছে আন্তর্জাতিক বাজারে এবং আন্তর্জাতিক বাজারে এই ডলারের দাম দেখে সোনার দাম আমাদের দেশে নির্ধারণ করা হয়। ডলারের দাম বৃদ্ধি পেয়েছে বলে আমাদের দেশে এখন সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। আপনার কাছে এখন বড় সুবর্ণ সুযোগ রয়েছে 22 ক্যারেট, 21 ক্যারেট এবং 18 ক্যারেট সোনার গহনা ও অলংকার তৈরি করার।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে চীন এবং আমেরিকার বিবাদের কারণে ডলারের দাম খানিকটা নিচে নেমে গিয়েছিল। এখন কিন্তু ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তারই প্রভাব সোনার দামের মধ্যে দেখা যাচ্ছে। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম, যার মধ্যে 8.5% খাদ মেশানো থাকে। আজ 22 ক্যারেট 1 গ্রাম হলমার্কের সোনার দাম রয়েছে 8,820 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 70,560 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 88,200 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 8,82,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দামে 18,000 টাকা ধস নেমেছে। এখন আপনার কাছে বড় সুযোগ রয়েছে 22 ক্যারেট হলমার্ক সোনার গহনা তৈরি করার। আপনাদের আরও জানিয়ে দিই, 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত বেশ কয়েক সপ্তাহ আগেই 10,000 টাকা পার করে গিয়েছিল। তার তুলনায় আজ অনেকটাই সস্তায় বিক্রি হচ্ছে 22 ক্যারেট হলমার্ক সোনা। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম, যার মধ্যে কোনোরকম খাদ মেশানো থাকে না। আজ 1 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম 9,800 টাকা, 8 গ্রামের দাম 78,400 টাকা, 10 গ্রামের দাম 98,000 এবং 100 গ্রামের দাম পড়ছে 9,80,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, 24 ক্যারেট খাঁটি সোনার দামে কিন্তু 20,000 টাকা কম রয়েছে গতকালের তুলনায়। আপনাদের জানিয়ে রাখি, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম বিগত বেশ কয়েক সপ্তাহ আগে 11,000 টাকা পার করে 12,000 টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল। এখন অনেকটাই সস্তা হলো 24 ক্যারেট খাঁটি সোনার দাম। আজ এক ভরি সোনার দাম রয়েছে 1,03,650 টাকা। তবে আপনাদের জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন স্থানীয় বাজারে স্বর্ণ কিনতে যাবেন, তখন এই দাম থেকে আলাদা করে 3% জিএসটি, ট্যাক্স এবং স্বর্ণকারের মজুরি আপনাকে দিতে হবে।